PG history first year student third পেপারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দিতে চলেছি। ফার্স্ট পেপারের 100% সাজেশন দিয়েছি, সেকেন্ড পেপারের সাজেশন দেওয়া হয়ে গিয়েছে, যারা দেখোনি তোমরা দেখে নেবে। থার্ড পেপারের জন্য অনেক ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করেছো লাস্ট মিনিট সাজেশন দেওয়ার জন্য। আমাদের সেন্টার থেকে সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে, যারা নিতে চাও স্ক্রিনে দেওয়া আমাদের সেন্টারের নম্বর 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। আমি সাজেশনগুলি বলা শুরু করছি, তোমরা সবাই লিখে নাও। 18 নম্বরের জন্য প্রথম প্রশ্নটি হলো, ভারতের জাতীয় রাজনীতিতে গান্ধীজির আবির্ভাবের প্রেক্ষাপট বর্ণনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, আপনি কি এই মতের সঙ্গে একমত? মে 1947-এর ভারত বিভাজন অনিবার্য ছিল। পরবর্তী প্রশ্ন হলো, স্বাধীনতার পরবর্তী দুই দশকে আন্তর্জাতিক রাজনীতিতে শান্তিরক্ষায় ভারতের ভূমিকা নিরূপণ করুন। তোমাদের ফার্স্ট পেপারের প্রশ্নপত্র সেরকম একটা ঘুরিয়ে কিন্তু করেনি ইউনিভার্সিটি, দুটো প্রশ্নর মতো ঘুরিয়ে করেছে। থার্ড পেপারের প্রশ্নপত্র প্রচণ্ড ঘুরিয়ে দেয়। সেক্ষেত্রে তোমরা যখন এক্সাম দেবে, আগেও বলেছি আবারও বলছি, প্রশ্নপত্র পাবার পর ভালো করে দেখবে কোন প্রশ্নটা ঘুরিয়ে এসছে, কোনটার উত্তর কোনটা হবে, তারপরে কিন্তু লিখবে। আর অবশ্যই যে উত্তরপত্রটি দেবে সেটা কিন্তু ভালো করে ফিল আপ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, অসহযোগ আন্দোলনের পটভূমি ব্যাখ্যা করুন। এই আন্দোলনের মূল্যায়ন কিভাবে করবেন? পরবর্তী প্রশ্ন হলো, ভারতের স্বাধীনতা সংগ্রামে 1942 সালের আগস্ট আন্দোলনের তাৎপর্য কী? এরপর 12 নাম্বারের সাজেশনগুলি বলবো। আমাদের সেন্টার থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে দায়িত্ব সহকারে অনলাইন ক্লাস করানো হয়। তোমরা যারা এই অনলাইন ক্লাসের সুবিধা নিতে চাও, স্ক্রিনে দেওয়া 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। 12 নম্বরের প্রথম প্রশ্নটি হলো, ভারতের রাজনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব বিশ্লেষণ করুন। পরবর্তী প্রশ্নটি হল, ভারতের রাজনীতিতে চরমপন্থার উদ্ভব কিভাবে হয়েছিল ব্যাখ্যা করবেন।
পরবর্তী প্রশ্ন হল, বাংলার স্বদেশী আন্দোলনের ধারাগুলি আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হল, 1937 থেকে 1939 সাল পর্যন্ত প্রাদেশিক কংগ্রেস মন্ত্রিসভাগুলির কার্যাবলীর একটি মূল্যায়ন করুন। আমি আগেও তোমাদের বলছি, আবারও বলছি, যে প্রশ্নগুলো 12-র জন্য মেনশন করছি সেগুলো 18-তে আসতে পারে, আবার যেগুলো 18-তে মেনশন করছি সেগুলো 12-তে আসতে পারে। সেক্ষেত্রে সেমভাবে 12-র মেনশন করা প্রশ্ন 7-এও কিন্তু আসতে পারে। শুধুমাত্র চেঞ্জ কি হবে, 18-র জন্য এলে তোমাকে বড় করে লিখতে হবে, আর 12-র জন্য এলে তার চেয়ে একটু শর্ট করে লিখতে হবে, আর 7 নম্বরের জন্য এলে আর একটু শর্ট করে লিখতে হবে। আর কত পেজ করে লিখতে হবে, কত নাম্বারের উত্তরগুলো, এসব নিয়ে কিন্তু আগেই ভিডিও করেছি। যারা জানতে চাও, এখনও পর্যন্ত জানতে পারোনি কত পেজ করে লিখতে হবে, তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। পরবর্তী প্রশ্ন বলছি, ক্যাবিনেট মিশনের মূল প্রস্তাবগুলি কী ছিল? এই প্রস্তাবগুলির প্রতি রাজনৈতিক প্রতিক্রিয়া কী ছিল? পরবর্তী প্রশ্ন বলছি, স্বাধীন ভারতের অর্থনৈতিক পরিকল্পনার ভিত্তি কী ছিল? এই প্রশ্নটি আরেকভাবে আসে, স্বাধীন ভারতের অর্থনৈতিক পরিকল্পনা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে পরিকল্পনা সেটার দিকগুলি আলোচনা করো। উত্তর কিন্তু একই হবে। ছাত্রছাত্রীরা এই প্রশ্নটি যখন আসে তোমরা কিন্তু গুলিয়ে ফেলো। পরবর্তী প্রশ্ন বলছি, ভারতের জাতীয় আন্দোলনে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির ভূমিকা কী ছিল? পরবর্তী প্রশ্ন বলছি, জামশেদজি টাটা কেন বিখ্যাত? এরপর 7 নম্বরের প্রশ্নগুলো বলবো। প্রথম প্রশ্নটি হলো, রাওলাট সত্যাগ্রহ সম্পর্কে একটি টিকা লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, বঙ্গভঙ্গের প্রধান কারণগুলি কি কি ছিল? এই বঙ্গভঙ্গের প্রধান কারণ, এটাতে এই নাম প্রশ্নটা 12তেও আসে।
পরবর্তী প্রশ্ন হলো, সাম্প্রদায়িক বাটোয়ারা কি? পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জাতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কবে এবং কেন প্রতিষ্ঠিত হয়েছিল? এটা শর্টভাবে আসে, টিকা লিখুন ট্রেড ইউনিয়ন কংগ্রেস। পরবর্তী প্রশ্ন হলো, মুসলিম লীগ নিষ্কৃতি দিবস কবে পালন করে এবং কেন? পরবর্তী প্রশ্ন হলো, 1919 সালের মন্টিগু চেমসফোর্ড সংস্কারের মূল ধারাগুলি কী ছিল? পরবর্তী প্রশ্ন হলো, আপনি কি আলিগড় আন্দোলনকে আধুনিকতাবাদী বলে অভিহিত করবেন? এটার অর্থ দিয়ে আসে সৈয়দ আহমেদ খান। পরবর্তী প্রশ্ন হলো, পঞ্চশীল নীতি বলতে কি বোঝো? পেপার ফোরের সাজেশন খুব শীঘ্রই আপলোড করব এবং সেকেন্ড ইয়ারের সমস্ত পেপারগুলির সাজেশনও খুব শীঘ্রই আপলোড করব। তাই সবাই অবশ্যই চ্যানেলটিকে ফলো রাখবে সবসময়। পরবর্তী সাজেশন তোমাদের কোনটা প্রয়োজন কমেন্ট করে জানাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।